বলছিলাম আমাদের এলাকাতে প্রচুর পরিমাণ মাজার, কিন্তু এখানে আমাদের অনেক দিনী লোক আছে, নামাজ কালাম পড়ে। একদিন দেখছি এক কাকায় আপনার বড় একটা খাসি নিয়ে দৌড়াচ্ছে, বাইরে চলে আমার সাথে আমি বললাম যে মাজারে এটা দান করে আসে। আমি কারণ কি? কয় আমার এটার জন্য আমার এমন একটা ব্যবসা ছিল, উন্নত হয়ে গেছে, আমি এটা মনে করেন মাজার।
জি,
এই আর কি, মানে আমাদের।
আমাদের এই ভাই প্রশ্ন করলেন যে ওনাদের এলাকার মাজারে একজন একটা খাসি দিবে, কেন খাসি দিবে? বলে আমি মান্যত করছিলাম যে আমার ব্যবসায় যদি উন্নতি হয় একটা খাসি দিবে, আমার ব্যবসা উন্নতি হয়ে গেছে। আসলে এক্ষেত্রে আপনাদেরও মনে একটা প্রশ্ন জাগতে পারে যে ও মাজারে মান্যত করলে দেখি কাজ তো হয়, তো এটা যদি ইয়ে না হইতো তাহলে কাজ হয় না, এমন একটা প্রশ্ন জাগে না ভাই? দুনিয়া হলো আর দুনিয়া দারুল ইমতিহান, দুনিয়া হলো পরীক্ষার জায়গা। দুনিয়া কি? পরীক্ষার জায়গা। এখানে আল্লাহ আপনাকে সাইয়া দিছে। পরীক্ষার হলের মধ্যে যেই ছেলেটা নাম্বার 100 পাবে তার যেমন 3 ঘন্টা বরাদ্দ, যে একটা নাম্বারও পাবে না তাকে কি স্যার গাপ ধরে বাইর করে দেয় না? দুনিয়াতে আল্লাহ তাআলা ছেড়ে দিছে এবং বলে দিছে আমি আমার বান্দার সাথে ওইভাবেই ব্যবহার করব বান্দা আমার থেকে যেমন আশা করে। এখন আপনি যদি মাজারে মান্যত করেন তো মাজারের মান্যতের দ্বারা আপনি যেটা চাইছেন এটা মাজারে মান্যত না করলেও আল্লাহ আপনার তাকদীরে লেখা থাকলে সেটা আপনি পাইতেন। এখন মাজারে মান্যত করছে দেখে এক্সট্রা অর্ডিনারি হিসাবে মনে করে এটা মাজারে দিতে। ওই যে আপনাদেরকে এক পীরের কাহিনী কইছিলেন, হাসান ইবনে সাবা, ইসলামের শুরু, একদম শুরুর দিকে ইসলামকে ধ্বংস করেছে যে কয়েকজন, তার একজন হলো হাসান ইবনে সাবা। সে জলে ভ্রমণে, নৌকা ভ্রমণে বিশাল একটা দলের সাথে কোথাও যাচ্ছিল, নদীতে পড়ছে নৌকা ঝড়ের কবলে, সবাই হাউমাউ কান্নাকাটি, কান্না শুরু হয়ে গেছে। সে ধুম করে বসে আছে। তা খাদেম ছিল সাথে একটা সঙ্গী, তাকে বলতেছে, এই সবাইকে বলে দাও অস্থির হওয়ার কাজ নাই, নৌকা ডুববে না, নৌকা ডুববে না, আমরা নিরাপদে আমাদের ভ্রমণ আমরা করতে পারবো। সবাই শুনে কেউ মুখ বেলচি দেয়, কেউ চিন্তা করে আচ্ছা দেখি কি হয়। দেখলো যে কিছুক্ষণ পরে ঝড় তুফান থাইমা গেছে, নৌকা আসলেই ডুবে নেই। এখন তো সবার মধ্যে দুনিয়ার সবচেয়ে বড় অফিসার কে? এই লোক। এখন তার সাথী সঙ্গী যে, সে কয় দুনিয়ার কেউ না চিনুক, আমি তো তোরে চিনি, তুই তো অনেক বাটপা, তাহলে তুই এখন তো তুই সাইজে গেলি, তুই কেমন বুঝলি আসলে নৌকা ডুববে না? আরে বেটা তুই এটাও বুঝিস নেই, আরে নৌকা যদি ডুবেই যাইতো আমি হে মরতাম, হেরাও মরতো, কে আর খবর নেই। আর যদি কোনো মতে নৌকা বাইচে যায় তাহলে তো আমি সেরা পীর। কথা বুঝে আসছে? এরকম এটা হলো কৌশল।
এই জন্য মান্নত করার কারণে যে ব্যবসা সফল হয়েছে এমন না। হ্যাঁ, আল্লাহ চিন্তা করছে, যা বান্দা তুই ওই লাইনে যাবি তো, যা তোর জন্য ওই রাস্তা আমি উন্মুক্ত করে দিলাম, তুই যদি আমার রাস্তায় থাকতি তাহলে তোর জন্য আমার রাস্তাটা উন্মুক্ত করে দিতাম। তবে শুনে রাখবেন, মাজারে মান্নত করা জায়েজ নেই। আল্লাহ ছাড়া আর কারো উদ্দেশ্যে কোনো কিছু মান্নত করা যাবে না। মান্নত একমাত্র কার জন্য চলবে? নবীজির জন্য মান্নত চলে না। কেউ কি আজ পর্যন্ত নবীজির রওজায় মহিষ মান্নত করছে? আচ্ছা, বাবার দরবারে গরু মহিষ মান্নত করে। আর এটাকে বাঁচাইয়া রাখছে কারা জানেন? কারা বাঁচাইয়া রাখছে? আমাদের মতো পেটখোর হুজুররা। আমাকে কিছু হুজুররা আছে। আমি কালকে একজনকে বলতেছিলাম, এই যে গতকালকে 12ই রবিউল আউয়াল গেল, কই আমি তো এক টাকা হাদিয়া পাইনি, একটা বিরিয়ানির প্যাকেটও পাইনি। অথচ বহু জায়গায় আছে ইমামদের ঘর ভর্তি হয়ে গেছে বিরিয়ানি, পকেট ভর্তি হয়ে গেছে টাকায়, তারা পাচ্ছে। এই জন্য হারাম বেদাত কর্ম মানুষকে দিয়ে করাচ্ছে, নিজেরাও করছে। এখন আমরা এগুলা বন্ধ করছি, হালালও আমাদের বন্ধ হয়ে গেছে। বেদাত যেটা সেটা বন্ধ করে দিছি, হালালটাও কি হয়ে গেছে? এখন শুধু মুখে দোয়া চায়। ওই যে গত শুক্রবার বললাম না, আমি এক জায়গায় মাহফিলে গেছিলাম, মাহফিলে আমি কালেকশন মাহফিলে করি না, তো আমার তারপর মাদ্রাসার জন্য বলছে আমি কালেকশন। একজন মুরব্বী এভাবে এসে, হুজুর আমি 100 টাকা দিলাম, আমার নাম অমুক, আমার মা বাবা লাগে দোয়া করবেন। আমি হ্যাঁ, 100 টাকা এই যুগে 100 টাকা দিচ্ছেন, এটা লাগে আপনার নাম বলে আমি দোয়া করবো। বুঝেন না বিষয়টা? আরে হ্যাঁ, উনি 100 টাকা দিয়ে সব দোয়া নিয়ে নিব, এত সহজ না তো। এখন আমরা চলে গেছি সব মৌখিক, কথা বোঝা আসছে? তো ওই মোল্লারা তাদের কিছু স্বার্থের জন্য সাধারণ মানুষকে এভাবে করতেছে। আর আমরা যারা এগুলো উঠাই দিছি, আমরা নাজায়েজ আর বেদাত থেকে মানা করছি, মানুষ এখন জায়েজটাও কি করে দিছে, বন্ধ করে দিছে। আল্লাহ, জি জি
হয়েছে আলিয়া মাদ্রাসায় বিশেষ করে দেখা যায় প্রিন্সিপালের রুমে ছবি টানানো হয় যে কোনো সরকারি
জি জি জি
ওখানে যে ছাত্ররা যে পড়ে তারা হাদিস পড়তেছে, ছবি টানানো নিষেধ, মানে পড়তেছে নিষেধ, কিন্তু দেখা যাচ্ছে যে প্রিন্সিপালের রুমই ছবি টানানো, কিন্তু সে কি শিখলো এবং কি বাস্তবে পরবর্তীতে সে কাজ করলো।
জি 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 আমার জি
সেখানে একটা প্রশ্ন হলো, আমরা যারা নামাজ পড়ি তারা দেখা যায় যে 90% লোকই আমরা কোরআন শরীফ পরিশোধন করতে পারি না, এবং আমাদের টাকার উপরে নিচে থাকে দাঁড়িয়ে রাখি না, এবং বিভিন্ন যারা তাবলিগ করে বা বিভিন্ন মাজারপন্থী আছে যারা বলে তারা অনেকেই কোরআন শরীফ পড়তে পারে না।
জি জি জি
দেখা যাচ্ছে 25-26 বছর আমি তাবলিগ করতেছি, আমি এত
জি,
তাহলে আমাদের আসলে কি করবো?
আমাদের এটা বড় চমৎকার করে একটা প্রশ্ন, দুইটা প্রশ্ন করেছেন। এক নম্বর প্রশ্ন হলো, বিভিন্ন আলিয়া মাদ্রাসার অফিসে দেখা যায় বিভিন্ন ব্যক্তির ছবি টানানো রাখে, এটা সরকারি আইন অনুযায়ী বাধ্যবাধকতা, তারা এটা টানায়। এখন তারা তো হাদিসের মধ্যে আছে যে ছবি বানানো ওয়ালাগণ কঠিন শাস্তি ভোগ করবে, বা এভাবে ছবি টানানো রুমের মধ্যে, এটা ইসলাম সমর্থন করে না। এই ক্ষেত্রে তাদের শিক্ষা এবং তাদের কর্ম বা আমল এক হচ্ছে না, এটার ক্ষেত্রে আসলে করণীয় কি? প্রথম কথা হলো, যেটা নাজায়েজ, যেটা হারাম, এটা আলিয়াওয়ালাদের জন্য হারাম, কওমিওয়ালাদের জন্য হারাম, মুসলিমদের সকলের জন্য কি হারাম। হ্যাঁ, এখন ওরা তাদের চাকরি ক্ষেত্রে তারা যদি বাধ্য হয় এই কাজটা করতে, সেই ক্ষেত্রে তারা বাধ্যবাধকতার কারণে তারা গুনাহগার হবে না, যারা বাধ্য করেছে তারা গুনাহগার হবে। তারা যদি ওই কাজটাকে দিল থেকে সমর্থন করে, এটাকে শ্রদ্ধার চোখে দেখে, তাহলে তারাও গুনাহগার হবে। তিনি আরেকটা প্রশ্ন করেছেন, আমাদের অনেকেই আছে যারা 25-26 বছর তাবলীগ করে, অনেকে কোরআন শরীফ পড়তে পারে না, এটা আসলে মূলত করণীয় কি? প্রথম কথা হলো ভাই, আমরা জিনিসটাকে একটু পজিটিভলি দেখি। এভাবে যে সমস্ত লোকগুলো দাওয়াত তাবলীগের মেহনত করে, তারা সমাজে দাওয়াত তাবলীগের মেহনতের সাথে যুক্ত নাই, ওদের তুলনায় সাধারণ অনেক মুসলমান আছে যারা দাওয়াত তাবলীগ করে না, তাবলীগের মেহনত করে না, মসজিদেরও ধারে কাছে আসে না, ওদের তুলনায় এরা ভালো কিনা? ভালো না? ভালো। এবার আসেন, তাবলীগ করার পরে যদি কোনো একটা লোক প্রকৃত অর্থে তাবলীগ করে, কিছু আছে হলো তাবলীগের সাথে সম্পর্ক রাখে, কি ওই তাবলীগওয়ালারা যখন শুক্রবারে বয়ান করে তখন বয়ানে একটু বসে, সপ্তাহে একবার একটু বসে, আর যদি পারে বছরে একবার ইজতেমায় যান, এরকম আছে অনেক তাবলীগওয়ালা। আর কিছু আছে হলো যারা মাসে 3 দিন, বছরে এক চিল্লা তাবলীগে যায়, যাদেরকে তাবলীগওয়ালারা তাবলীগওয়ালা মনে করে। তাবলীগওয়ালারা কিন্তু সবাইকে তাবলীগওয়ালা মনে করে না, যারা বছরে চিল্লা লাগায় বা 3 চিল্লা লাগায় এবং মাসে 3 দিন যায়, এরা কিন্তু তাবলীগের কর্মী মনে করে এদেরকে। এদের কিন্তু ম্যাক্সিমামে কোরআন পড়তে পারে এবং বহুজন আছে কোরআন শুদ্ধ, কথা বোঝা যাচ্ছে, যেটা সাধারণ মানুষদের মধ্যে পাওয়া যায় না। তো এই জন্য আমরা জিনিসটাকে নেগেটিভ বলে যে তাবলীগ করিস, কোরআন শরীফ পড়তে পারিস না, কোরআন পারিস না, এটা বলে তাদেরকে দূরে সরিয়ে না দিয়ে বরং ভাই আল্লাহ তোমাকে দ্বীনের বুঝ দিয়েছে, তুমি তাবলীগের মেহনত করো, অথচ কোরআন এখনো তোমার শেখা হয়নি, তোমার বিশুদ্ধভাবে কোরআনটা শেখা উচিত। আরে সাধারণ মানুষের যে জ্ঞান নেই এমন জ্ঞান আল্লাহ তোমাকে দিয়েছে, অতএব তুমি কোরআনটা ভালো করে শিখে নাও। এভাবে বলে আমরা তাদেরকে উদ্বুদ্ধ করব, তাদেরকে মায়ুস করব না। আল্লাহ নবীজিকে বলেন, ওগো আমার হাবিব, আপনি আপনার উম্মতকে নৈরাশ করবেন না, বরং লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আশা দিয়ে দেন। এই জন্য হ্যাঁ ভাই, শুধু তাবলীগের সওয়াল না, ভাই যেই কথা বলছেন শুধু তাবলীগের বিষয় বলেন নাই, বলেছেন যে অনেকেই আছে আমরা নামাজ কালাম পড়ি কিন্তু কোরআন পড়তে পারি না। সামগ্রিক সবক সকলকে লক্ষ্য করে আপনাকে বুঝতে হবে, আপনাকে জানতে হবে। আপনি যে নামাজ পড়লেন একটু আগে, আপনি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন শুদ্ধ হয়েছে কিনা আপনার জন্য তো নামাজটা শুদ্ধ করে পড়া ফরজ, নামাজের তেলাওয়াত শুদ্ধ করে পড়া ফরজ আপনার জন্য। এটা আপনাকে বুঝতেই হবে, শুদ্ধ করতেই হবে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। জি,
আত্মীয়তার সম্পর্ক কি ছিন্ন করা যাবে? যদি করা যায় এর কোন ক্ষেত্রে?
আমাদের এই ভাই প্রশ্ন করেছেন আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা যাবে কিনা। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা হারাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জাহান্নামী। কেউ যদি দুনিয়াবি কারণে, দুনিয়াবি স্বার্থে, দুনিয়াবি দ্বন্দ্বে, কথা কি বুঝছেন? কি কি বললাম? দুনিয়াবি কারণে, দুনিয়াবি স্বার্থে, দুনিয়াবি দ্বন্দ্বে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে সে জাহান্নামী। যেমন আপনার এক ভাই আপনার এক ডিসিম জায়গা বেশি নিয়ে গেছে, সে জালেম, আপনি কি মাজলুম, আপনি নির্দোষী, দোষী সে, তথাপি আপনি তার সাথে সম্পর্ক ছিন্ন করতে পারবেন না। কারণ এই দ্বন্দ্বটা কিসের? দুনিয়াবি। কথা বুঝে আসছে? পারবেন না। হ্যাঁ, দিনই স্বার্থে হলে, যেমন আপনার এই ভাইয়ের সাথে সম্পর্ক রাখলে বা আপনার এই ব্যক্তির সাথে, এই আত্মীয়ের সাথে সম্পর্ক রাখলে তারা মদখোর, গাঁজাখোর, বদদিন, বেপর্দা, তারা দিন মানে না, ইসলাম মানে না। আপনি সম্পর্ক রাখতে গেলে আপনিও বদদিন হয়ে যাচ্ছেন, তাহলে আপনি তাদের সাথে সম্পর্ক ছিন্ন করতে পারবেন, দূরে থাকতে পারবেন। কথা কি বোঝা আসছে? আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা যাবে দিনই কারণে, দুনিয়াবি কারণে না। জি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া